Morel-Lavallée lesion নামটা খুবই বিদঘুটে মনে হলেও সত্য কথা হচ্ছে যে এই মোরেল লাভেলি লেশন নিয়ে কিন্তু আমাদের এই ট্রমা সার্জনদের কাছে ফ্রিকুয়েন্টলি রোগীরা আসে। বিশেষ করে হচ্ছে অ্যাক্সিডেন্টের পরে প্রায়ই দেখা গেছে যে কোনো ফ্র্যাকচার হয় নাই, কিন্তু হিউজ সফট টিস্যু ইনজুরি হয়, বিশেষ করে থাই, বাটক, ব্যাক এই রিজিয়ন গুলাতে দেখা গেল রক্ত জমে থাকে এবং কিছুদিন পর পরই হচ্ছে এখানে রক্ত জমতে থাকে এবং রক্ত হচ্ছে বারবার বের করলেও রক্তটা হচ্ছে আবার জমে যায়। তো এই জায়গাটা ফুলা থাকে অনেক এবং মনে হয় যেন একটা পানি জমে আছে। তো এই প্রবলেমটা কিন্তু অনেকেরই হয়, এটার নাম হচ্ছে মোরেল লাভলি লেশন। আমরা এখানে এই যে একটা রোগীর মোরেল লাভলি লেশন আছে, এখানে আর কিছুই না, এটা এই রোগী যেটা হয় যেটা হচ্ছে রক্ত, যেখানে আসলে হচ্ছে এটা হচ্ছে তার হচ্ছে ডিপ ফাসা বা মাসেল, তার নিচে মাসেল, এবং এটা হচ্ছে ফ্যাট, এবং এই ফ্যাট এবং এই মাসেল লেয়ার দুইটা সেপারেটেড হয়ে যায়, আলাদা হয়ে যায়। আলাদা হয়ে এর মাঝখানে কিন্তু আসলে অনেক বেশি রক্ত জমে, বারবার রক্ত বা হিমোলিম্ফ বলি আমরা এটাকে, এটা জমতে থাকে। এটা আমরা আল্ট্রাসোনোগ্রামের সাহায্যে বের করে দিই এবং বের করে দিয়ে একটা স্ক্লেরোজিং এজেন্ট দিয়ে দিই, একটা ওষুধ দিয়ে দিই যেন এই দুইটা লেয়ার একসাথে অ্যাডহেশন হয়ে যায়, একসাথে হচ্ছে জোড়া লেগে যায়। সো এটা হচ্ছে এটা ট্রিটমেন্ট। আল্ট্রাসোনোগ্রাম থাকার কারণে আমরা যেটা করি, আল্ট্রাসোনো গাইডেড এই কিন্তু আমরা এই অ্যাসপিরেশনটা করি। আলট্রাতে সরাসরি দেখে কিন্তু আমরা আমাদের যে নিডলটা কিন্তু অলরেডি ঢুকে গেছে আমাদের এই লেয়ারে, এবং আস্তে আস্তে কিন্তু ফ্লুইড কিন্তু আমাদের নিডলে চলে আসতেছে। এই ধরনের ব্লাড এবং লিম্ফ মিক্সড একটা ফ্লুইড, এটাকে আমরা হিমোলিম্ফ বলি। মোরেল লাভেলি লেশনে হিউজ অ্যামাউন্টের কিন্তু হিমোলিম্ফ জমে যায় ওই ডিপ ফাসা এবং হচ্ছে সাবকিউটেনিয়াস টিস্যুর মাঝখানে। সো আমরা এগুলো এখন বের করছি। দেখা যাচ্ছে যে আমাদের এখানে অলমোস্ট আর কোনো ধরনের ফ্লুইড নাই। সো এখন দেখেন যে দুইটা লেয়ারের মাঝখানে মাসেল এবং ডিপ আমাদের ফ্যাট, এই দুই লেয়ারের মাঝখানে যে ফ্লুইড ছিল, যে রক্তটা ছিল, এটা কিন্তু নাই। এবং এখানে কিন্তু আমরা প্রায় হচ্ছে এক কৌটা, এক গালিপট কিন্তু আমরা হচ্ছে তার এই হেমোলিম্ফ বের করেছি। সো মেসেজ হচ্ছে এই ধরনের মোরেল লেভেলি লেশন হলে আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের কোনো সার্জারির প্রয়োজন নাই, আলট্রা গাইডেড আমরা অ্যাসপিরেশন করি এবং একটা স্ক্লেরোজিং এজেন্টের মধ্যে দিয়ে দিই। সো বারবার যদি ফ্রিকুয়েন্টলি এটা হয় তখন শুধুমাত্র ওই ধরনের কেসগুলোতে আসলে আমাদের সার্জারি প্রয়োজন হয়। Thank you.